Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা নিয়ে, ঠিক আছে? বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার উপরে এখন তোমরা কিন্তু রেগুলারলি কিছু ক্লাসেস পাবে, কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে দেওয়া আছে, সেগুলো কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। তো আজকের ক্লাস যেটা বলতে পারো যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বা বৌদ্ধ ধর্ম কি করে এলো, ঠিক আছে? বেসিক্যালি বৌদ্ধ ধর্ম কিভাবে এলো এটাই নিয়ে কিন্তু আজকে আমি মোটামুটি আলোচনা করব। দেন নেক্সট দিনে তোমরা যেভাবে তোমাদের সিলেবাসে দেওয়া আছে ওভাবে কিন্তু পাবে। দেখো কি বলা হচ্ছে, বৈদিক ধর্মের জটিলতার বিরুদ্ধে স্বাভাবিক প্রতিক্রিয়া রূপে একসময় ভারতে বৌদ্ধ ও জৈন ধর্মের আবির্ভাব হয়, ঠিক আছে? সমাজে একসময় এতটা জটিলতা বা এত বেশি কুসংস্কার দেখা দিয়েছিল, যার মধ্যে সেই সময় যে সাধারণ মানুষ সেই সময় যারা ছিলেন তাদের সকলের কিন্তু তারা খুব মানে তাদের খুব দম বন্ধ হয়ে আসছে এরকম তারা ফিল করছিলেন যে এত সমাজে থাকা কঠিন রীতিনীতি এগুলো মেনে চলা কিন্তু খুব মানে কি বলবো যে অসম্ভব হয়ে যাচ্ছিল দিনের পর দিনে। তো তখন মানুষের মনে হয়েছিল যে এমন কিছু মানে ধর্মের প্রয়োজন রয়েছে যে যেই জিনিসগুলোকে মানুষ সহজে আয়ত্ত করতে পারে এবং যেই ধর্ম পালন করতে মানুষের যেন শ্বাসরুদ্ধ মনে না হয়। তো তখনই কিন্তু সেই সময় কিন্তু আত্মপ্রকাশ করে বৌদ্ধ এবং জৈন ধর্ম, ঠিক আছে? চলো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে বৈদিক ধর্মে যাগযজ্ঞ, পশু বলি ইত্যাদিকে কেন্দ্র করে নানান রকমের ক্রিয়াকাণ্ড কিন্তু ধর্মের প্রধান অঙ্গ হয়ে ওঠে। বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থা, নিম্ন বর্ণের লোকের নিম্নবর্ণের লোকের প্রতি উচ্চ বর্ণের ঘৃণার ভাব সমাজ জীবনে অসন্তোষের সৃষ্টি করে। যেটা আমি দেখো প্রথমে খুব সহজ সরল ভাষায় বললাম যে সমাজে এরকম জটিলতা দেখা যাচ্ছিল, বিভিন্ন ধরনের এই যে উঁচু জাতি নিচু জাতি মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব, পশু বলি, যাগযজ্ঞ, এই সমস্ত কিছুতে মানুষের প্রাণ একেবারে সে সময় ওষ্ঠাগত হয়ে উঠছিল। সকলেই চাইছিল একটা সহজ সরল সাধারণ মানুষের পক্ষে বুঝতে পারে এরকম সহজ সরল একটা ধর্মের প্রয়োজনীয়তা কিন্তু সমাজে দেখা যায়, এবং যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে, যেখানে ব্রাহ্মণ শ্রেণী বলে সেই শ্রেণীর ঔদ্ধত্য সমাজে সব থেকে বেশি থাকবে এবং একজন নিম্ন শ্রেণীর মানুষ তার সমাজে কোনো রকম অধিকার থাকবে না, এই সব ভেদাভেদ যেন না থাকে সমাজে, এই রকম একটা ধর্মের খোঁজ কিন্তু সেই সময় সাধারণ মানুষ করছিল। দেখো দেন কি বলা হচ্ছে, যেখানে সবাই সব মানুষ সমান অধিকার করতে থাকবে, সকলে নির্দ্বিধায় সকল ধর্মীয় কাণ্ডে অংশগ্রহণ করতে পারবে। হিন্দু ধর্মের সংস্কারগুলির পীড়ন থেকে মুক্ত হওয়ার প্রয়াসে বৌদ্ধ ধর্মের আবির্ভাব। এত বেশি কুসংস্কার, এত বেশি জটিলতা দেখা দিয়েছিল, যেইখান থেকে বের হওয়ার জন্য কিন্তু মানুষের কিছু সহজ সরল ধর্মের প্রয়োজন ছিল, যেগুলো তাদের বোধগম্য হতো। আবির্ভাব হলো বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম। কি বলা হচ্ছে দেখো, বুদ্ধদেবকে ক্রিয়াকাণ্ড বহুল কুসংস্কার জড়িত ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে প্রথম বিদ্রোহী বলা যায়। এই যে ধর্মের নামে চলতে থাকা যে কুসংস্কার, যে ক্রিয়াকাণ্ড, তার বিরুদ্ধে প্রথম বিদ্রোহী বলা যায় কিন্তু বুদ্ধদেবকে। বুদ্ধদেব হিন্দু ধর্মের প্রচলিত প্রথাসমূহের বিরোধিতা করেছিলেন ঠিকই, কিন্তু বেদ বিরোধী কিন্তু তিনি কখনোই ছিলেন না। ঠিক আছে, বিশিষ্ট পাশ্চাত্য চিন্তাবিদ ম্যাক্স মুলার বলেছেন যে ব্রাহ্মণ্য ধর্মকে বাদ দিলে বৌদ্ধ ধর্মের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। বুদ্ধদেব সকলের পক্ষে বোধগম্য প্রাকৃত জনের ভাষায় নতুন ধর্মের যে বাণী প্রচার করেছিলেন তা তিনি কিন্তু উপনিষদ থেকেই লাভ করেছিলেন। দেখো এখানে একটা খুব সুন্দর ইনফরমেশন দেওয়া আছে যে হিন্দু ধর্মে প্রচলিত যে প্রথাগুলো ছিল, যেগুলো কিন্তু লিটারালি কুসংস্কার চলছিল, সেইগুলোকে কিন্তু বিরোধিতা করেছিলেন বুদ্ধদেব। কিন্তু বুদ্ধদেব কিন্তু কখনো এটা বলেননি যে তিনি বেদকে স্বীকার করেন না বা তিনি বেদের আগেইনস্টে, এটা কিন্তু কখনো তিনি বলেননি। ঠিক আছে, বুদ্ধদেব যাগযজ্ঞের বিরোধী ছিলেন, বেদ অপরিসেয় ও অভ্রান্ত এ কথা কিন্তু তিনি মানতেন না, কিন্তু তিনি এমন কোনো তত্ত্বের সন্ধান দেননি যেটা কিন্তু আবার উপনিষদে নেই। আচ্ছা, এবার দেখি বৌদ্ধ ধর্মের মূল নীতি কি ছিল। দেখো এগুলো খুব ছোট ক্লাস থেকে আমরা পড়ে আসছি। জীবন দুঃখময়, শাক্য রাজকুমারের মনে প্রশ্ন জেগেছিল যে এই দুঃখ কি, দুঃখের কারণ কি, এবং এই রহস্যকে তিনি চারটি আর্য সত্য রূপে প্রকাশ করেছেন। বলছে এই সংসার দুঃখময়, দেন দুঃখের কারণ আছে এবং এই দুঃখের নিরোধ ঘটানো সম্ভব এবং এই দুঃখ নিরোধের পথ বা উপায় আছে। বুদ্ধদেব বলেছেন যে মানুষের অজ্ঞতাই হচ্ছে দুঃখের কারণ। বলছে এই সংসার কিন্তু দুঃখময়। ঠিক আছে, এই সংসার যদি আমরা কেউ ভাবি যে আমার জীবন আমি এভাবে লিড করব যেখানে কোনো রকম দুঃখ কষ্ট হবে না, এটা কিন্তু কখনো পসিবল নয়। কারণ মানব জীবনে কিছু অজ্ঞতা থাকে যেগুলো কিন্তু তার অবশ্যই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। দেখো বলা হচ্ছে যে মানুষের অজ্ঞতাই তার দুঃখের কারণ, এবং এই অজ্ঞতা দূর হলে সে নিজেই নিজেকে, নিজের স্বরূপকে উপলব্ধি করতে পারবে এবং কি বলা হচ্ছে, এবং সে দুঃখের হাত থেকে কিন্তু মুক্তি পাবে। দুঃখের নিরোধ উপায় স্বরূপ বুদ্ধদেব যে আটটি পথের কথা বলেছেন সেইগুলি হচ্ছে বৌদ্ধ ধর্মের মূলনীতি। এইগুলো কি কি খুব ছোট ক্লাস থেকে কিন্তু আমরা পড়ে আসছি। এগুলো সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ব্যায়াম, সম্যক দান, সম্যক সমাধি বা ধ্যান। বৌদ্ধ ধর্ম আবির্ভাবের প্রথম যুগে মানুষের গার্হস্থ্য জীবনের কিন্তু সেরকম কোনো গুরুত্ব ছিল না গার্হস্থ্য জীবনের। বৌদ্ধ ধর্মে দীক্ষিত আচার্যদের কাছে সন্ন্যাসী ছিল জীবনের আদর্শ। বুদ্ধদেব বলেছিলেন যে সন্ন্যাসীর পক্ষে কেবলমাত্র মুক্তি লাভ করা বা নির্বাণ লাভ করা কিন্তু সম্ভব। তিনি বলেছেন যে হিংসা এবং বাসনা এই দুটো পরিত্যাগ করে অষ্টমার্গের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করতে পারলে কিন্তু মুক্তি লাভ সম্ভব। এই যে অষ্টমার্গ এখানে দিয়ে দেওয়া আছে যেগুলো, এইগুলোকে তোমাকে ফলো করতে হবে, কিন্তু তোমাকে তোমার জীবন থেকে হিংসা এবং বাসনাকে সরিয়ে ফেলতে হবে।
ঠিক আছে, এই নির্বাণ লাভ কেবলমাত্র সন্ন্যাসীর পক্ষে সম্ভব। তাই বৌদ্ধ ভিক্ষুরা সংঘ জীবন যাপন করতেন। কিন্তু পরবর্তীকালে বৌদ্ধ ধর্মে অনেক কিছু চেঞ্জেস আসে। এটা শুরুর কালটা ছিল, অনেক চেঞ্জেস আসে, যেখানে আমরা মহাযান শাখা মানুষের জীবন যাপনের ব্যাপারে উদার দৃষ্টিভঙ্গি গ্রহণ করে এবং গৃহীদের ধর্মাচরণেরও কিন্তু অধিকার দেয়। তো আজকে আমরা আলোচনা করছিলাম বেসিক্যালি বৌদ্ধ ধর্ম নিয়ে, কারণ বৌদ্ধ শিক্ষা নিয়ে আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। তো ডাইরেক্ট যদি আমি বৌদ্ধ শিক্ষায় চলে যাই তোমাদের কিন্তু তার রুটটা ধরতে প্রবলেম হবে, যার জন্য কিন্তু এটা আজকে আমার আলোচনার বিষয় ছিল। আশা করছি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। তো চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। কনসেপ্ট ক্লিয়ার হলে বা ভিডিও ভালো লাগলে কমেন্ট সেকশনে নিজেদের ভ্যালুয়েবল কমেন্টস রেখে যেতে কিন্তু ভুলবে না। দেখো, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ডেসক্রিপশন বক্স দেওয়া রয়েছে তোমাদের জন্য, পুরো ডিটেলস প্রোভাইড করা রয়েছে। জাস্ট ডেসক্রিপশন বক্স ফলো করবে, যে কোনো একটি নাম্বারে কল করে নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.